কৃষ্ণ প্রিয় দর্শক বন্ধুগণ আজকের ভিডিওতে থাকছে শয়ন একাদশীর কথা এই ভিডিওটির শেষে শয়ন একাদশী কবে পালন কবে পালনের সময় সব কিছু লিস্ট দেওয়া থাকবে আপনারা দেখে নেবেন তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন শয়ন একাদশীর ব্রত কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমা বা কী তা আমাকে কৃপা করে বলুন আমার কাছে এই শয়ন একাদশীর যে বইটি আছে এই একাদশী মহাত্মকথা একটা বই আছে এই বই থেকে আমি এই ব্রত কথা পাঠ করছি আপনি একাদশী যারা করতে চান তারা যদি এই ব্রত মহাত্মকথাও শ্রবণ করেন যদি কেউ করতে নাও পারেন যদি কেউ এই ব্রত মহাত্মকথা শ্রবণ করেন তাহলেও আপনার জন্য খুব মঙ্গলদায়ক তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রকে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন এবং নিবাস তাই ভগবানের আর এক নাম নারায়ণ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারে বর্ষণ করেন সেই বৃষ্টি থেকেই অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা তখন বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের প্রভাবে অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন তাকে দর্শন মাত্রই মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক সূর্য এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা কি অদ্ভুত ভবন তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সাধ্য কোনো উপায় থাকলে আপনি তার দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত প্রদান করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশ করেনি হে রাজন প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো এই কারণে সুখ এবং মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অস অবশ্যই কর্তব্য ভবিষ্যৎ পুরাণে ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নরদ ব্রহ্ম সংবাদরূপে একাদশীর এই কথা বর্ণিত আছে তো এটাই ছিল আজকের একাদশী কথা ভিডিও শেষে একাদশীর পালনের সময় এবং একাদশীর দিন সব কিছু দেওয়া থাকলো अपना देखे नीबी हरे कृष्ण